নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 2025 সাল সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই এই বছর আপনাদের কেমন কাটতে চলেছে। বৃশ্চিক রাশিফল 2025-এর মাধ্যমে আমরা জানব যে এই সালে বৃশ্চিক রাশির স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদি কেমন থাকতে চলেছে। এছাড়াও এই বছরের গ্রহ পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা আপনাকে কিছু সমাধানও বলবো, যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক জিএস স্টোরির পক্ষ থেকে কেমন কাটতে চলেছে বৃশ্চিক রাশির এই বছরের ফলাফল। প্রথমেই বলবো যে স্বাস্থ্য সম্পর্কে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন কাটবে এই বছর। বৃশ্চিক রাশির স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে 2025 সাল মিশ্রিত হতে পারে। কিছু ক্ষেত্রে এটি গড় থেকে দুর্বল হতে পারে। বছরের প্রথম দিকে বিশেষ করে মার্চ মাস পর্যন্ত চতুর্থ ঘরে শনির আগমন স্বাস্থ্যের দিক থেকে ভালো নয়। বিশেষ করে যাদের বুক সংক্রান্ত কোনো সমস্যা, হাঁটু সমস্যা রয়েছে, কোমর সংক্রান্ত সমস্যা বা মস্তিষ্ক বা মাথা ব্যথা সংক্রান্ত কোনো সমস্যা আছে, তাহলে এই সময় অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তাদের স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নেওয়া উচিত এবং সতর্ক থাকা প্রয়োজন। বৃশ্চিক রাশিফল 2025 অনুসারে মার্চ মাসের পরের সময় পুরনো রোগগুলি দূর করতে এবং আপনাকে সুস্থ রাখতে সহায়ক হবে। তবে মে মাস থেকে রাহু চতুর্থ ঘরে প্রবেশ করবে, যা কিছু বুক সম্পর্কিত সমস্যা তৈরি করতে পারে। মার্চের পরে শনির গোচরের কারণে পেট ইত্যাদি সংক্রান্ত কিছু সমস্যা হবে। এবারে পুরনো কিছু সমস্যা সমাধান হলে নতুন সমস্যা উদ্ভবের সম্ভাবনাও কিন্তু থাকবে। এমন পরিস্থিতিতে স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল মিশ্র হতে পারে। তাই এই বছর আপনাদের কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে খুব সচেতন হতে হবে। বিশেষ করে পেট, মাথা ব্যথা, কোমর ব্যথা এবং বুকের ব্যথা, এগুলো কিন্তু সমস্যা রয়েছে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো শিক্ষা সম্পর্কে। 2025 সাল বৃশ্চিক রাশিদের শিক্ষা জীবন কেমন কাটবে। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষার দিক থেকেও 2025 সাল গড় ফল দেবে বলে মনে হচ্ছে। এই বছর আপনার চতুর্থ ও পঞ্চমভাবে শনি ও রাহুর প্রভাব অব্যাহত থাকবে। স্বাভাবিকভাবে এমন পরিস্থিতিতে আপনার বিষয়ের উপর সঠিক মনোযোগ বজায় রাখা কঠিন হবে। কঠিন হওয়া মানে এই নয় যে ফোকাস করা সম্ভব হবে। যারা একটানা চেষ্টা করবে তারা শুধুমাত্র তাদের বিষয়ের উপর ফোকাস করতে পারবে না, বরং ভালো ফলাফলও করতে পারবে। তবে সেটা করা সহজ নয়, বরং কঠিন হবে। অথচ যারা পড়াশোনার প্রতি খুব একটা সিরিয়াস নন বা কম সময়ে ভালো ফলাফল করেছেন, এই বছর তাদের অধ্যয়নের সময় বাড়াতে হবে।
বৃশ্চিক রাশিফল 2025 অনুসারে বৃহস্পতির গোচর আপনাকে মে মাসের মাঝামাঝির আগে আরও ভালো ফল দেবে। তবে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি গ্রহের গমন অনেক কঠোর পরিশ্রমের প্রয়োজনের ইঙ্গিত দিচ্ছে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি গ্রহের গোচর গবেষণা শিক্ষার্থীদের ভালো ফল দেবে, তবে অন্যান্য শিক্ষার্থীদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। শিক্ষার দিক থেকে এই বছর কিছুটা দুর্বল, সেই দুর্বলতা কাটিয়ে উঠতে এবং ভালো ফল পেতে আপনাকে তুলনামূলকভাবে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। এবার বলবো ব্যবসা সম্পর্কে। 2025 বৃশ্চিক রাশিদের ব্যবসায়িক জীবন কেমন কাটবে? বৃশ্চিক রাশিফল 2025 সালে ব্যবসার দিক থেকে মিশ্রিত ফল দিতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত সপ্তমভাবে বৃহস্পতির গোচর ব্যবসায় খুব ভালো ফল দিতে পারে। অতএব এই সময়কালটি নতুন ব্যবসা বা ব্যবসা সংক্রান্ত নতুন পরীক্ষা নিরীক্ষা করার জন্য ভালো বলে বিবেচিত হবে। যা কিছু নতুন পরীক্ষা নিরীক্ষা করতে হবে এই সময়ের মধ্যেই করা ভালো হবে। বৃশ্চিক রাশিফল 2025 অনুসারে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি অষ্টম ঘরে প্রবেশ করবে, রাহু চতুর্থ ভাব গোচর করবে, কেতুর দশম ঘরে গোচর করবে। এইভাবে এই সময়কালটি নতুন ব্যবসায়িক সিদ্ধান্তের জন্য ভালো বলে বিবেচিত হবে না। যা কিছু চলছিল তা বজায় রাখার প্রয়োজন হবে। আপনার এলাকার প্রবীণ ব্যক্তিদের সাথে পরামর্শ করার প্রয়োজন হবে। যদি আপনার ক্ষেত্রে কোনো সিনিয়র ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করেন, তাহলে তার সাথে সম্পূর্ণ সম্মানের সাথে সংযুক্ত থাকুন। ওপার থেকে খুব একটা ভালো সাড়া না পেলেও প্রতিবাদ বা বিদ্রোহ না করে তাকে খুশি করার প্রয়োজন হবে। তাকে ক্রমাগত সম্মান করার প্রয়োজন হবে, তবেই আপনি আপনার ব্যবসা বজায় রাখতে সক্ষম হবেন। অন্যথায় সেই ব্যক্তি তার সমর্থন প্রত্যাহার করতে পারে, এর ফলে আপনার ক্ষতি হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো যারা বৃশ্চিক রাশি চাকরি জীবন সম্পর্কে কেমন কাটবে 2025-এ। বৃশ্চিক রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে এই বছর মিশ্রিত পরিণাম দেবে। ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল এই বছর কোনো কোনো সময় ভালো এবং অন্য সময় দুর্বল ফল দিতে পারে। ঠিক আছে, বেশিরভাগ সময় মঙ্গল আপনাকে গড় ফলাফল দিচ্ছে বলে মনে হচ্ছে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির দৃষ্টি ষষ্ঠ ঘরে থাকবে, তাই চাকরি নিয়ে কিছু অসন্তোষ মনে থেকে যেতে পারে। বৃশ্চিক রাশিফল 2025 অনুসারে মার্চ মাসের পরে শনির অবস্থান পরিবর্তনের কারণে আপনি আপনার চাকরিতে সন্তুষ্ট থাকতে পারেন বা অনেকাংশে ভালো বোধ করতে পারেন। মে মাসের মাঝামাঝি বৃহস্পতি লাভের ঘর দেখে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে আপনি মে মাস পর্যন্ত চাকরিতে সাফল্য পেতে থাকবেন, তবে মার্চ পর্যন্ত আপনি কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন, যেখানে ভালো মানে মার্চ থেকে মে মাসের মাঝামাঝি সময়টি বেশ ভালো এবং অনুকূল হয় যদি আপনি একটি কাজ করেন। আপনি যদি চান তবে আপনি এটি করতে পারেন। মে মাসের মাঝামাঝির পরে পরিস্থিতি কিছুটা কঠিন থাকতে পারে। যাই হোক, যারা বিদেশে কাজ করছেন তা বা দূরে চাকরি করতে ইচ্ছুক তারা এই সময়ে ভালো ফল পেতে পারেন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা।
এবার বলবো 2025-এ বৃশ্চিক রাশিতে আর্থিক জীবন কেমন কাটতে চলেছে। বৃহস্পতির মানে বৃশ্চিক রাশি 2025 অনুসারে আর্থিক বিষয়ে মিশ্র ফল দিতে পারে। আপনার লাভের ঘরের অধিপতি বুধের গোচর দেখলে বুধ বছরের বেশিরভাগ সময় ভালো ফল দেওয়ার চেষ্টা করছে, তাই আয়ের ক্ষেত্রে বড় কোনো সমস্যা হওয়ার কথা নয়। বিশেষ করে মে মাসের মাঝামাঝি পর্যন্ত যখন আপনার অর্থ গৃহের অধিপতি বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করবে, তখন আপনি কেবল ভালো আয় করতেই পারবেন না, আয়ের একটি বড় অংশ সঞ্চয় করতে সক্ষম হবেন। তবে মে মাসের মাঝামাঝি সময়ে আয়ে কিছুটা মন্দাভাব দেখা যাবে। তবে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি ধনভাবের অধিপতি হওয়ায় ধনভাবের দিকে নজর পড়বে। এই পরিস্থিতিতে বৃহস্পতি সঞ্চয় বা সঞ্চয়ের অর্থের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেবে, কিন্তু আয়ের ক্ষেত্রে সাহায্য করতে সক্ষম হবে না। অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি সময়টা আয়ের দিক থেকে খুব ভালো, তাই পরবর্তী সময়টা আয়ের দিক থেকে একটু দুর্বল, কিন্তু সঞ্চয়ের দিক থেকে ভালো হবে। এবার বলবো 2025-এ বৃশ্চিক রাশিদের প্রেম জীবন কেমন কাটতে চলেছে। বৃশ্চিক রাশিদের জন্য 2025 সাল প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু ভালো এবং কিছুটা দুর্বল ফলাফল দিতে পারে। মঙ্গল সম্পর্কের কথা বললে মে মাসের পরে পঞ্চম ঘর থেকে রাহু কেতুর প্রভাব শেষ হবে। এমন পরিস্থিতিতে একে অপরের সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর করা যাবে। প্রেমের সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আরও ভালো এবং সত্য হয়ে উঠবে। তবে মার্চ মাসের পর থেকে শনি পঞ্চমভাবে গোচর করবে, যা প্রেমের সম্পর্কের প্রতি কিছুটা উদাসীনতা দিতে পারে। যাই হোক, যারা সত্যিকারে ভালোবাসেন তাদের জন্য শনি সহায়ক হতে পারে। অর্থাৎ যদি আপনার প্রেম বাস্তবিক হয়, তাহলে আপনারা একে অপরের সাথে প্রেম করে থাকেন আর ভবিষ্যতে বিবাহ করার ইচ্ছা রাখেন, এই স্থিতিতে আপনার ভালো পরিণাম মিলতে পারে। কিন্তু যদি আপনি প্রেম টাইম পাস করার জন্য করেন, তাহলে সময়ের অনুসারে আপনার প্রেম বদলাতে থাকবে। শনির এই গোচর আপনার প্রেম সম্পর্কে বিবাদ করানোর কাজ করবে। এর অর্থ হলো 2025 সালটি প্রেম সম্পর্কের জন্য মিশ্রিত হতে পারে। যদি আপনার ভালোবাসা সত্য থাকে, তবে শনি আপনার ক্ষতি না করে ভালো ফল দিতে চাইবে। বৃশ্চিক রাশিফল 2025 অনুসারে বছরের প্রথমার্ধে বৃহস্পতি গ্রহ আপনার জন্য সহায়ক হবে। এইভাবে আপনি বছরের প্রথম ভাগে আপনার প্রেমের জীবন আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন এবং বছরের দ্বিতীয়ার্ধ মিশ্র হতে পারে। এবার আপনাদের বলবো যে বৃশ্চিক রাশি 2025-এর বিবাহ এবং বিবাহিত জীবন সম্পর্কে। বৃশ্চিক রাশিদের যদি আপনার বয়স বিবাহের উপযুক্ত হতে চলেছে আর আপনি বিবাহের চেষ্টা করছেন, তাহলে বছরের প্রথম ভাগ এই ব্যাপারে আপনার জন্য বেশ সাহায্যকারী। বিশেষ করে মে মাসের মধ্যভাগের সময় বেশি ভালো পরিণাম দেবে। এই সময় আপনার পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি সপ্তম ভাবে থাকবে, যা শুধুমাত্র একটি সাধারণ বিবাহ সম্পন্ন করতে সহায়ক হবে না, কিন্তু প্রেমের বিবাহের ইচ্ছুক প্রকৃত প্রেমিকদের ইচ্ছা পূরণও সাহায্য করবে। অর্থাৎ এবছর কিন্তু আপনার বিয়ের যোগ কিন্তু রয়েছে।
প্রেম বিবাহের বৃহস্পতি সহায়ক হবে। অন্যদিকে যারা শুধু প্রেমের ভান করছিলেন তাদের প্ল্যান ফাঁস হয়ে যেতে পারে, অর্থাৎ তাদের প্রেমের সঙ্গে হয়তো জানতে পারবে যে তাদের মধ্যে প্রেম বিয়েতে রূপান্তরিত হওয়ার মতো মজবুত ছিল না। বৃশ্চিক রাশিফল 2025 অনুসারে মে মাসের মাঝামাঝির পরে ফলাফল তুলনামূলকভাবে দুর্বল থাকতে পারে। এই অবস্থায় বছরের প্রথমার্ধে বিয়ের প্রক্রিয়া সম্পন্ন করা বুদ্ধিমানের কাজ হবে। বছরের প্রথম অংশটি দাম্পত্য জীবনের সাথে সম্পর্কিত বিষয় ভালো ফলাফল দিতে পারে। এই বছরে প্রথম ভাগে আপনি আপনার বিবাহিত জীবন আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন, যেখানে বছরের দ্বিতীয় ভাগ আপনার কাছ থেকে অতিরিক্ত বুদ্ধি দাবি করবে। এবার আমি আপনাদের বলবো যে বৃশ্চিক রাশিদের পরিবার এবং গৃহস্থ 2025 কেমন কাটবে। বৃশ্চিক রাশিদের পারিবারিক জীবন এই বছরের প্রথম ভাগ বেশি ভালো হতে চলেছে। বিশেষ করে মে মাসের মধ্যভাগ পর্যন্ত আপনার দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি স্থিতিতে থাকবে, যা ঘর পরিবারের সুমতি দিয়ে সম্পর্কে ভালো কাজ করবে। মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি অষ্টমভাবে যাওয়ার কারণে কিছুটা দুর্বল হতে পারে, যদিও বৃহস্পতি তখনও দ্বিতীয় ভাব আর চতুর্থ ভাবকে দেখবে, অতএব কোনো বড় অসঙ্গতি আসতে দেবে না, কিন্তু দুর্বল হওয়ার কারণে প্রথমে এর মতো পরিণাম দিতে অসমর্থ হবে। এর মধ্যে মার্চ মাসের পরে শনির দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়তে পারে, অতএব কিছু সদস্যের মধ্যে ভারসাম্যহীনতা, অসন্তোষ দেখা দিতে পারে। ঘরোয়া জীবনের কথা বললে এই বছরে ঘরোয়া জীবনের তুলনামূলক ভালো ফল দেখা যেতে পারে। এই মে মাসের পর রাহুর প্রভাব চতুর্থভাবে শুরু হয়ে যাবে, কিছু ব্যবধান দিয়ে কাজ করবেন, কিন্তু পুরনো সমস্যা দূর হওয়ার ফলে আপনি শান্তির নিঃশ্বাস নেবেন। এই বছরটি এইভাবে আমরা দেখতে পাই যে বছরের প্রথম অর্ধটি পারিবারিক বিষয়গুলি ভালো এবং দ্বিতীয় অর্ধটি কিছুটা দুর্বল। বছরের দ্বিতীয় অর্ধটি পারিবারিক বিষয়গুলো ভালো হতে পারে আপনাদের সতর্কতার কারণে। এবার বলবো 2025-এ বৃশ্চিক রাশিদের ভূমি, ভবন, বাহন সুখ সম্পর্কে। বৃশ্চিক রাশিদের যদি আপনি বেশ কিছু দিন থেকে ভূমি বা ভবন কেনার বা কেনা বেচা করার চেষ্টা করছিলেন কিন্তু কাজটি এগোচ্ছিল না, তাহলে এই বছর এই ব্যাপারে আপনি অনুকূলতা দেখতে পারেন। বিশেষ করে মার্চ মাসের পরে চতুর্থ ঘর থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, যা জমি ও ইমারত সংক্রান্ত বিষয়ে দ্রুত কাজ করতে পারে। তবে মে মাস থেকে রাহুর প্রভাব চতুর্থভাবে থাকবে, এতে ছোটোখাটো ব্যাঘাত ঘটতে পারে। তবে পরিস্থিতি আগের মতো থাকবে না, পরিস্থিতি আগের থেকে ভালো হবে। ফলস্বরূপ আপনি শান্তির অনুভব করতে পারেন। এর মানে এই বছর জমি, ভবন, যানবাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে বিগত বছরের তুলনায় ভালো ফল দিতে পারে। আমরা যদি যানবাহন সম্পর্কিত বিষয়গুলি নিয়ে কথা বলি, তবে এই ক্ষেত্রে আপনি ভালো সামঞ্জস্য বা তুলনামূলকভাবে ভালো ফলাফল পেতে পারেন। গাড়ি কেনার দিক থেকে এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি সময়টা আপনার জন্য খুব ভালো যাবে। এর আগে এবং পরে প্রশ্নবিদ্ধ গাড়িটি সঠিকভাবে যাচাই করে তদন্ত করার পর তবেই এগিয়ে নিয়ে যাওয়া উপযুক্ত হবে। যদিও এই বছর আপনি গাড়ি কেনার ইচ্ছা পূরণ হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের বললাম এই বছর 2025 সাল বৃশ্চিক রাশিদের কেমন কাটতে চলেছে। এবার আপনাদের কিছু বলবো সমস্যা সমাধানের উপায়, যে যেই যেই সমস্যাগুলো আসবে সেগুলো কিভাবে সমাধান করবেন। প্রথমে হচ্ছে প্রত্যেক শনিবারে প্রবাহিত শুদ্ধ জলে জটা সমেত 4টি নারকেল ভাসিয়ে দিন। অর্থাৎ শনিবার দিন প্রবাহিত শুদ্ধ জলে জটা সমেত 4টি নারকেল ভাসিয়ে দিন, দেখবেন বাধা কেটে যাবে।
মিত্রদের মধ্যে নোনতা জিনিস ভাগ করে নিন, অর্থাৎ বন্ধুদের মধ্যে নোনতা জিনিস ভাগ করে নিন এবং শরীরে চাঁদি ধারণ করুন, দেখবেন আপনাদের বাধা বিপত্তি অনেক কেটে যাবে। এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেব। 1 নম্বর প্রশ্ন, 2025-এর বৃশ্চিক রাশিদের জন্য কি ভালো হবে? 2025 সালের শুরু থেকে মে 2025 পর্যন্ত বৃশ্চিক রাশিদের জাতকদের জীবন সুখকর হবে। এই সময় আপনার বিবাহিত জীবনে সুখ বাড়বে। 2 নম্বর, বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের কষ্ট কবে শেষ হবে? এই রাশিচক্রে এই রাশিচক্রে 28শে জানুয়ারি 2041 থেকে 3রা ডিসেম্বর 49 পর্যন্ত আমরা যদি ধাইয়া ধরি সম্পর্কে বলি, তাহলে 22 থেকে এপ্রিলের 22 থেকে মার্চের 25 পর্যন্ত হবে, অর্থাৎ 29শে মার্চ পর্যন্ত আপনাদের সমস্যা, তারপর কিন্তু কেটে যাবে। এবার বলবো আপনাদের যে 3 নম্বর প্রশ্ন হচ্ছে বৃশ্চিক রাশি জাতকদের কোন দেবদেবীর পূজা করা উচিত? বৃশ্চিক রাশি যারা আছেন তারা হনুমানের উপাসনা করতে পারেন এবং অবশ্যই ভোলেনাথের উপাসনা আপনারা করতে পারেন, তাহলে দেখবেন অনেক বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা ভিডিও দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।